আপনাদেরকে বুঝতে হবে দল অনেক বড় হয়ে গিয়েছে, এই দলের নেতৃত্ব দিতে হবে। যথাযথ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বিশাল দলে পরিণত হয়েছে। আবারও এখন একটি নির্বাচনী রোড ম্যাপ হয়েছে, আপনারা জানেন। এই নির্বাচন যাতে ফেব্রুয়ারিতে হতে পারে, নির্বাচন যেন কোনো ক্রমে বাধাগ্রস্ত না হতে পারে, সেই জন্যে সকলকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনমুখী হয়ে কাজ করতে হবে। আপনারা দেখেছেন গত কিছুদিন পূর্বে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটি নেতা কর্মীকে বলেছেন ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে সালাম পৌঁছে দিতে। ইতিমধ্যেই আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলায় এই কাজটুকু শুরু করে দিয়েছি, সারা বাংলাদেশেও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। আমাদের দায়িত্ব হলো নেতার যে সময় যখন যে নেতৃত্ব আসবে সেই নেতৃত্বের সাথে একাত্মতা ঘোষণা করা। আমরা চাচ্ছি এই দেশে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, গুম হুম হয়েছে, সবকিছু মিলে একটাই দাবি ছিল আমাদের, একটি যথাযথভাবে একটি পরিপূর্ণ নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠিত হবে। সেই নির্বাচনের দাবি নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি প্রতিনিয়তই। আমরা কথা বাড়াতে চাই না, শুধু বলতে চাই অনতিবিলম্বে আগামী মহান জাতীয় সংসদ নির্বাচনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এই দল বিশাল দল, সবসময় নির্বাচনমুখী দল। এই দলের নেতৃত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব দিয়ে গিয়েছেন, পরবর্তীতে আমাদের নেতৃত্বে বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছেন। বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে তাকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।